We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন ঘটনা খুব কমই দেখা গেছে।
It is very unfortunate. Lawyer নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল।
দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে একটি বড় শিরোনাম, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড ও
Because today, Sheikh Hasina was sentenced to death.
এই রায় কার্যকর করাই হচ্ছে আমাদের সকল শহীদ পরিবার জনগণের একটা আশা আকাঙ্ক্ষা।
বহু বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল মানবতার বিরুদ্ধে অপরাধ, বিশেষ করে ছাত্রদের ওপর দমনপীড়ন, নিপীড়ন এবং আন্দোলন দমনে সহিংস ভূমিকা নেওয়ার জন্য।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
দুই এই অভিযোগে দুই হাজার পঁচিশ সালের বিচার ছিল আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত ঘটনা। গণমাধ্যমের রিপোর্ট অনুসারে আদালত রায়ে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। রায় ঘোষণার পরপরই বাংলাদেশসহ বিশ্বজুড়ে প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। কেউ বলছে এটা ন্যায়বিচারের পথ, আবার অনেকে দাবি করছে এটা রাজনৈতিক প্রতিশোধ, ক্ষমতালিপ্সু গোষ্ঠীর চূড়ান্ত পদক্ষেপ।
Violence, according to the U N, making it one of the worst episodes.
বিশেষজ্ঞদের মতে এই রায় শুধু একজন নেতার নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, গণতন্ত্র এবং বিচার ব্যবস্থার ওপর গভীর প্রভাব ফেলবে।
So Hasina has claimed that this trial is a politically motivated that is going after her.
Human rights সংগঠনগুলো বলছে, বিচার প্রক্রিয়া কতটা স্বচ্ছ ছিল তা নিয়ে বড় প্রশ্ন থেকেই গেছে। আন্তর্জাতিক মহলে উদ্বেগ, রায় কি ন্যায্য ছিল নাকি ক্ষমতা পরিবর্তনের পর রাজনৈতিক প্রতিশোধ? আপনার মতামত কি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পুরো এপিসোডটি দেখতে চাইলে এখনই কমেন্ট করুন, আমরা আপনাদের জন্য পূর্ণাঙ্গ ভার্সন প্রকাশ করব।